নিয়ামত আসলে অহংকারী হবেন না, বরং যেমন গাছে যত বেশি ফল হয় তত গাছ কি হয়, মাথা উপরে করে থাকে না ঝুঁকে যায়? হ্যাঁ, নুয়ে যায়, ঝুঁকে যায়। যত বেশি আল্লাহ দেবেন, যত বেশি সুখ শান্তি দেবে, তত বেশি নমনীয় হবেন, বিনয়ী হবেন, গাছের চরিত্র গ্রহণ করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। জি। এবং আল্লাহর শুকরিয়ার বড় একটি দিক হচ্ছে তৌহিদ ভিত্তিক ইবাদত করা, সবচেয়ে বড়। বারিল্লাহ ফাবুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, আল্লাহ নবীকে সম্পর্কে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা জুমারে, বরং আল্লাহর ইবাদত করো, সবচেয়ে বড় রসুল, সবচেয়ে বড় নবী, সবচেয়ে শ্রেষ্ঠ তোমাকে বানিয়েছি, এবং শুকুর গুজারদের দলে শামিল হয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পরে, ফরজ নামাজের পর যেসব জিকির আজকার শিখিয়েছেন, তার একটি জিকির মুখস্থ আছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহ আমাকে সাহায্য করো। সুলাইমান আলাইহিস সালামের সুন্নাত, জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, হে আল্লাহ আমাকে সাহায্য করো। আলা যিকরিকা, বেশি বেশি যেন তোমাকে স্মরণ রাখতে পারি, জিকির করতে পারি। জিকির মানে স্মরণ করা, আল্লাহকে সব সময় স্মরণে রাখা, কলবে স্মরণ রাখা, জবানে স্মরণ রাখা, কাজে কর্মে আমলে স্মরণে রাখা। আর কি, ওয়া হুসনে ওয়া শুকরিকা, বেশি বেশি শুকরিয়া আদায় করো তৌফিক দাও। ওয়া হুসনে ইবাদাতিকা, আর সুন্দর করে ইবাদত সম্পাদনের তৌফিক দান করো, সুন্দরভাবে ইবাদত করার, ইবাদত সম্পাদনের তৌফিক দান করো। রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করে। কিন্তু যাদের চোখ নজর মোটা তারা কম দেখে না, যাদের নজর মোটা মানে ভালো দেখে না, ওদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় না, মানে ঠিক করে দেখে না, একটু আবছা আবছা দেখে, ঠিক কি না? যাদের মুসলিম জীবনে নজর মোটা, ভালো দেখে না, তারা কি দুনিয়ার নিয়ামতগুলিকে তুচ্ছ জ্ঞান করে, শুধু ওপর দিকে তাকায়, শুধু ওপর দিকে তাকায়। দেখো দুনিয়া তো অশান্তি। আর শয়তান তাদেরকে কি করে, গ্রাস করে নেয়। শয়তান তাদের ওপর হুকুমত কায়েম করে ফেলে, শয়তানের রাজত্ব কায়েম হয়ে যায়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আরাফের আয়াত সতেরোতে যে শয়তান, ইবলিস শয়তানকে আল্লাহ যখন ছাড় দিলেন, ওই যে নাফরমানি করলো, সিজদা করলো না আদম আলাইহিস সালামকে, তাই না? ছাড় যখন আল্লাহ দিলেন আর ছাড় সে চেয়ে নিল, তখন সে বলে আল্লাহ তাহলে তো আমাকে ক্ষমতা দিয়ে দিয়েছো, মানুষের কারণে আমি জাহান্নামী হইলাম, মালাউন হইলাম, তাদের সামনে পিছনে চারিদিকে ওপর থেকে নিচে থেকে সব দিক থেকে কি করব আমি, তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করবো। আল্লাহ তাজাদু আকসারাহুম শাকিরিন, ওদের অধিকাংশ লোককে আল্লাহ তুই শুকুর গুজার খুঁজে পাবে না, সব না শুকুর গুজার হবে, অকৃতজ্ঞ হবে, সুতরাং আমার সাথে সব জাহান্নামে যাবে। শয়তানের গোমরাহির শিকার হবেন না, আল্লাহর নিয়ামতের কুফরি করেন, বরং আল্লাহর সন্তুষ্টির কাজ করে আল্লাহ যেন তৌফিক দান করেন।
কথা লম্বা না করে একটি কথা বলে শেষ করি। অনেকে ধোকা খেয়ে যান তখন যখন দেখেন যে আমার যেদিকে হাত দিছে সেদিকে শুধু পয়সা আর পয়সা, সুখ আর শান্তি, উন্নতি আর উন্নতি। হ্যাঁ, যে যে ময়দানে, রাজত্বের ময়দানে হোক অথবা পয়সার ময়দানে হোক, সুস্থতার ময়দানে হোক, অথবা যে কোনো শিক্ষা দীক্ষার ময়দানে হোক, আরে ছেলে মেয়ে সব শিক্ষিত আর শিক্ষিত, শিক্ষিত আর শিক্ষিত, এত শিক্ষিত হয়ে গেল পরিবার, গোটা ডিস্ট্রিক্টে কি গোটা এলাকায় দেশে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, গোটা বিশ্বে হয়তো একদম টপ লেভেলে চলে গেল। আর তখন অহংকার শুরু হয়ে গেল। না, খবরদার খবরদার। অনেক মুসলিম এমন আছে বিভিন্ন পাপ করে যাচ্ছে, পাপে ডুবে আছে, তারপরও যখন সুখ শান্তির অভাব নাই, পয়সা ধন জন আর শিক্ষা দীক্ষা সব কিছুর উন্নতি আর উন্নতি, কোথাও হোঁচট খাচ্ছে না, ক্ষয়ক্ষতি হচ্ছে না, দুর্ঘটনার শিকার হচ্ছে না, তাতে ধোকা খেয়ে যায় আল্লাহ আমাকে মনে হয় খুব পছন্দ করেছে, তাই না? এদিকে গুনাও করছেন, আর এদিকে যখন পয়সা ধন দৌলতের অভাব নাই তখন কি ভাবছেন? হ্যাঁ, যে আল্লাহ আমাকে খুব ভালোবাসে। আর এই লোকটা সবসময় অসুস্থ থাকে, এই লোক সবসময় অসুস্থ থাকে, হ্যাঁ, এই লোক এরা এই অল্প পয়সাতে চলাফেরা করে, কেমন করে চলাফেরা করে। হ্যাঁ, এতে আপনি মনে করছেন যে মনে হয় শেখ বরিরের চাইতে বেশি আল্লাহ আমাকে ভালোবাসে, জন্য এ তো অল্প পয়সা, কিন্তু আমার দেখেন না যেদিকে হাতি সেখানে পয়সা আর পয়সা, সুখ আর সুখ শান্তি। ধোকা খেয়ে গেছেন, প্রতারণার শিকার হবেন না। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, শয়তান গারুর মহাপ্রতারক যেন ধোকাই না ফেলে। এই ক্ষেত্রে শুনে রাখেন, গুনাহও যদি করতে আছেন আর সুখ শান্তিরও শেষ নাই, বাড়তে আছে সুখ শান্তি, নিয়ামত দুনিয়ার বাড়তেই আছে, তাহলে জানবেন যে আল্লাহ আপনাকে ছাড় দিচ্ছেন বেশি শাস্তি দেওয়ার জন্য, আপনি আপনাকে ভালোবাসেন না। ধোকার কথা এটি। এই মর্মে একটি হাদিস শোনাই, মুসনাদ আহমদ হাদিসটি রয়েছে, আল্লাহ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতাল্লাহ ইউতিল আবদা মা ইউহিব্বু, যখন তুমি আল্লাহকে দেখতে পাবে যে বান্দা যা চাইছে তাই পাইছে, দেশে ছিল তাও সুখে, খুব সহজে চলে এসছে আপনার সৌদি আরব, এখানে আসার পরে সে ব্যবসা চাইছে ব্যবসা, গাড়ি বাড়ি নারী চাইছে সব পেয়েছে, আর শিক্ষা দীক্ষা ছেলে মেয়ে মানুষ করা চেয়েছে তাও পেয়ে গেছে, সুস্থতা চেয়েছে তাও পেয়ে গেছে, যা চাই পছন্দ মোতাবেক তাই আল্লাহ তাকে দিয়ে দিচ্ছেন। ওয়াহুয়া মুকিমুন আলা মাসি, অথচ সে গুনাতে ডুবে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শিরকি আকীদায়, নাস্তিক, হ্যাঁ সেকুলার, হ্যাঁ বুঝতে পারছেন, পেট পূজারি, হ্যাঁ ফজরে ঘুমিয়ে থাকে, বদ আকীদায়, শিরক বিদাতের আকীদায় রয়েছে, হ্যাঁ কোরআন সুন্নাহর শত্রুতা করছে, তাওহীদ সুন্নাহর শত্রুতা করছে, তারপরেও দেখছে যে ধন দৌলতের অভাব নাই, সুখের অভাব নাই, যদি এমনটা দেখে তাহলে জেনে রাখো, ফাইন্নামা মিনহু লাহু ইস্তিদরাজুন, রাসূল বলছেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য ইস্তেদরাজ। ইস্তেদরাজ মানে ছাড় দেওয়া, ছেড়ে দেওয়া না। বড় মাছ শিকার, বনশিতে মাছ শিকার করা তো জানেন তাই না? কে করেছেন একটু হাত উঠান তো। বনশিতে মাছ ধরেছেন? বড় মাছ না ছোট মাছ? বড় মাছ ধরলে রশিটাকে সাথে সাথে টান দেন না ঢেল দিতে হয়? ঢেল দিতে হয়। কিন্তু ছোট মাছ ধাই করে উঠিয়ে নিলেন, তাই না? ছোট মাছ হলে ধাই করে উঠিয়ে উঠিয়ে নিলেন, কিন্তু বড় মাছ হলে আরে একে এখনই স্ট্রং হয়ে আছে, ও দশ পনেরো কিলো বিশ কিলো মাছ আছে, পঞ্চাশ কিলোর মাছ আছে, এখন টান দিলে ও তো নিয়ে যাবে যাবে, বড়শি তো নিয়ে যাবে যাবে, আমাকেও নিয়ে যাবে টেনে, ঠিক কিনা? এরকম রিস্ক আছে। তখন ছাড়তে যাচ্ছেন, সুতা ছাড়তে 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 যখন দেখলেন যে ও বড়শি খেয়ে একেবারে নিস্তেজ হয়ে গেছে, তখন আস্তে ধীরে এখন টান দিচ্ছেন। এরকম যারা বিভিন্ন পাপে জড়িয়ে আছেন, আল্লাহর হক আদায় করছেন না, পয়সা পাওয়ার পরে অহংকারী হয়ে গেছেন, পাশের লোকদের খোঁজ খবর নিচ্ছেন না, আল্লাহর নিয়ামতকে গুনার কাজে লাগাচ্ছেন, অথচ আল্লাহ ধরছেন না। পঞ্চাশ বছর চলে গেল, আল্লাহ ধরছেন না, জুলুম অত্যাচার করছেন, আল্লাহ ধরছেন না, আপনি এখানে করে সন্ত্রাসী কাজ করছেন, ধরছেন না, এই মানুষকে খুন করছেন, কিডন্যাপ করছেন, হাইজ্যাক করছেন, আল্লাহ ধরছেন না। জেনে রাখো, ইস্তেদরাজ, আল্লাহ তোমাকে ছাড় দিয়েছে, ছেড়ে দেননি। তারপরে কোরআনে কারীমের সূরা আনামের আয়াত নম্বর চুয়াল্লিশ পাঠ করে রাসূলুল্লাহ ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, মানুষ যখন আল্লাহর উপদেশকে ভুলে যায়, উপেক্ষা করে, ছেড়ে দেয়, তখন আল্লাহ সাথে সাথে ধরে না। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তখন সমস্ত ভালো দরজাগুলি খুলে দিই, রোজে রিজিক, পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, নারী, সুখ শান্তি, সব দরজাগুলি আমি খুলে দিই। হাত্তা ইজা ফারিহু, যখন একেবারে আনন্দিত হয়ে যায়, হ্যাঁ, বিলাসিতা, ভোগ বিলাসে বিভোর হয়ে যায় যে হ্যাঁ কি হলাম, কি হলাম, এত ফুলা ফুলেছে বেলুনের মতো হইলাম কি বেলুন ফুলার পরে, কথা বুঝতে পারছেন? আল্লাহ বলছেন আখাযনাহুম বাগতা, তখন আমি আকস্মিক পাকড়াও করি, ধরে নি, হঠাৎ করে ধরে নি, এমন ধরা ধরলেন আল্লাহ রাব্বুল আলামিন যে তওবা নসিব হলো না, লা ইলাহা ইল্লাল্লাহ নসিব হলো না, ইসলাম নসিব হলো না, নাস্তিক হয়ে মরে গেলেন, সেকুলার হয়ে মরে গেলেন, মাজার পূজারি হয়ে মরে গেলেন, বেনামাজি হয়ে মরে গেলেন, সুদখোর হয়ে মরে গেলেন, ওই চোর ডাকাতার খুনি হয়ে মরে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আখাযনা বাগতা, জেনা ব্যভিচারে মরে গেল, মদ খেতে খেতে মরে গেল। আখাযনাহুম বাগতা, হঠাৎ করে আমি ধরে নিই। ফাইদাহুম মুবলিসুন, তখন তারা হতাশাগ্রস্ত হয়ে যায়, নিরাশ, আল্লাহর রহমত আর পাই না, জান্নাত পাই না। ওই রকম বদনসিব হবেন না। আল্লাহ যেন আমাদেরকে খুশনসিব করেন, বলুন আমিন। আল্লাহ আমাদেরকে নিয়ামতের কদর করার তৌফিক দান করেন, নিয়ামতের শুকরিয়া আদায় তৌফিক দান করেন, রবের সন্তুষ্টির কাজে লাগাবার তৌফিক দান করেন, নিয়ামত সম্পর্কে আল্লাহ যেন আমাদের সূক্ষ্ম অনুভূতি দান করেন এবং আল্লাহর নিয়ামতকে আল্লাহর কাজে লাগিয়ে এই জান্নাতের পথে চলার তৌফিক দান করেন। আমাদের সকলকে, যেসব ভাইরা বিশেষভাবে আজকে হাজির হয়েছেন, সকলকে আল্লাহ জান্নাতের পথে যেন রাখেন, জান্নাতুল ফিরদাউস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। আমাদের যারা দুনিয়া থেকে চলে গেছেন প্রিয়জন আপনজন ইমানের অবস্থা, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করেন।